লোকশিক্ষায় মা সারদা, লিখছেন আশাপূর্ণা দেবী। গতবারের পর্বের পর আজ দ্বিতীয় পর্ব। প্রদীপের নিচেই অন্ধকার। মায়ের নিকট আত্মীয়জনেরা তার স্বরূপ চিনতে পারেই না। ভক্তদের সঙ্গে তাই আত্মীয়দের সবসময় মতের মিল থাকে না, মনান্তর ঘটে। জয়রামবাটিতে গিরিশ ঘোষের সঙ্গে কালী মামার সে তুমুল তর্ক, মা দেবী কি না এই নিয়ে। কালী মামা চিরদিনই তাকে দিদি বলেই জানেন। দিদির কাছে কত আবদার, কত জাগতিক প্রত্যাশা, হঠাৎ সেই দিদিটি দেবী হয়ে উঠলে তার সহ্য হবে কেন? বলেই বা কি করে? তাই তর্ক তুমুল পর্যায়ে ওঠে। কিন্তু অবশেষে গিরিশবাবুরই জিত। ভীত সন্ত্রস্ত পরাস্ত কালীমামা শরণ নিতে এলেন মা মহাশক্তির কাছে। শ্রীমা তাড়াতাড়ি নিরন্ত করে বলেন, ওরে কালী, আমি তোর সেই দিদি, আজ তুই এ কি করছিস? হাঁফ ছেড়ে বাঁচলেন ভাই। আহ, কি শান্তি! যে যেভাবে শান্তি পায়, কেউ দেবী ভাবে পেয়ে, কেউ দিদি, কেউ পিসি, খুড়ি ভাবে পেয়ে, তবু জানে এখানেই পরম শান্তি, পরম স্বস্তি, অগাধ স্নিগ্ধ ছায়া। লোকশিক্ষার্থেই শ্রীমায়ের এই দুই সত্তার ভূমিকায় প্রকাশ, দেবী সত্তা আর মানবী সত্তার এক অনায়াস সমন্বয়। সম্পূর্ণ বিপরীতমুখী দুটি ধারাকে কি অসীম শক্তিতে এমন শান্ত গতিতে সমান্তরাল ধারায় প্রবাহিত করা যায়, তা ভাবতে গেলে স্তব্ধ হয়ে বসে থাকতে হয়।
আরও স্তব্ধ হতে হয় আরও ভয়ঙ্কর বিপরীত দুটি ধারাকে এমনই অবলীলায় বহন করার শক্তি দেখে। সাধক সন্ন্যাসী স্বামী স্ত্রীকে মা বলে ত্যাগ করেছেন এ দৃষ্টান্ত বিরল নয়, কিন্তু কিন্তু স্ত্রীকে মা বলে গ্রহণ করেছেন এমন নজির ইতিহাসে কি আছে? মা বলে গ্রহণ করলেন, মা কালী বলে ফুল চন্দনে পূজা করলেন, অথচ চিরকালীন সংস্কারের উপর এই বিপর্যয়, এই আঘাত মা সারদা অবিচলিত চিত্তে সইলেন, বইলেন। তারপরও অবগুণ্ঠনবতী লোকলোচনের অন্তরালে অবস্থিতা সে গুণ্ঠন উন্মোচিত হয়েছে যখন শত সহস্র ভক্ত সন্তান মা বলে কাছে এসে দাঁড়িয়েছে। ঠাকুর তার আরব্ধ কর্মভার দিয়ে গিয়েছিলেন লীলা সঙ্গিনী সারদার হাতে। সেই বিপুল কর্ম কি অসাধারণ মহিমায় সমাধা করে গেলেন মা জীবনের বাকি চৌত্রিশটি বছর ধরে। কত শত বিনষ্ট জীবনকে উদ্ধার করলেন, কত শত হাহাকার পীড়িত হৃদয়কে মাতৃহৃদয়ের আশ্রয় দিলেন, কত শত মেয়েকে দিলেন নারী জীবনের সত্য আদর্শের শিক্ষা, আর কত ব্যাকুল দীক্ষার্থীকে দিলেন বৈরাগ্যের দীক্ষা, কত ঈশ্বর পিপাসু মনকে দিলেন ঈশ্বর সান্নিধ্যের অনির্বচনীয় স্বাদ। মায়ের নিজের ভাঁড়ারেই তো সে জিনিস মজুত। ঠাকুরের আবির্ভাব যদি সর্বধর্ম সমন্বয় সাধনে, তাহলে শ্রী মায়ের আবির্ভাব সর্বকর্মের সমন্বয় সাধনে। মায়ের জীবন দর্শনে যেমন মানুষের ছোট বড় ভেদ নেই, তেমনি কাজেরও ছোট বড় ভেদই নেই। সবেতেই তার প্রসন্ন প্রশান্তি। ভক্তের পূজার প্রতিমা রূপেও তার যেমন অকুণ্ঠ আত্মস্থতা, সংসারের সেবিকা রূপেও তেমনই অকুণ্ঠ আত্মস্থতা। যে মুহূর্তে চরণে ভক্তজন নিবেদিত পুষ্পাঞ্জলি নিচ্ছেন, তার পর মুহূর্তেই ছুটছেন সেই ভক্তদেরই আহার আয়োজনের তদ্বিরে। তাই কি অর্থের সচ্ছলতাই আছে? নেই বলেই পরিশ্রম শতগুণ। জয়রামবাটির সেই সংসারটিকে ভাবলে যেন মনের মধ্যে দেখতে পাওয়া যায়, সে সংসারের কেন্দ্রবিন্দুতে অবস্থিতা মধ্যমণিটি দশভুজা হয়ে সংসারটিকে সামলাচ্ছেন, কুটনো কুটছেন, রান্না করছেন, পূজার গোছ করছেন, পূজান্তে প্রসাদ ভাগ করছেন, পান সাজছেন, সুপুরি কাটছেন, আটা ময়দা মাখছেন, রুটি লুচি তৈরি করছেন, কলসিতে জল আনছেন, ঢেঁকিতে পাড় দিচ্ছেন, বর্ষার দিনে বাড়ির সকলের ভিজে কাপড় শুকোবার চেষ্টা করছেন, সলতে পাকাচ্ছেন, প্রদীপ সাজাচ্ছেন, লণ্ঠনগুলি পরিষ্কার করছেন, ভক্তদের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করছেন, এমন কি পাড়ায় পাড়ায় বেতো পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন ছেলেদের চায়ের জন্য দুধ জোগাড় করতে। বাড়িতে যে কাজের লোকের এমনই অভাব ছিল তা নয়, তবুও যে কোনো কাজই হোক শ্রীমা সে কাজ আর কারো অপেক্ষায় ফেলে রাখতেন না। চোখের সামনের কাজগুলি আর কারো অপেক্ষায় ফেলে না রেখে নিজে করে ফেলা, এই এই যে শিক্ষাটুকু, এইটুকুই যদি আপন অভ্যাসের মধ্যে গ্রহণ করে নিতে পারা যায়, তাহলে সংসারের মানুষ আর মানুষের সংসার ধন্য হয়ে যেতে পারে।